সৌদি আরবে ফ্রি ভিসা কেমন হবে বর্তমানে। এর আগেও কিন্তু আমি একটা ভিডিও বানাইছিলাম এই বিষয় নিয়ে, তো আজকে আবার নতুন আরেকটা ভিডিও বানাচ্ছি এই বিষয় নিয়ে। আপনার সৌদি আরবে ফ্রি ভিসা বর্তমানে অনেকটা ভালোই হবে, খারাপ হবে না। তো আমি দেখছি অনেক জায়গায় দেখছি এই কিছু লোক ফ্রি ভিসায় আসছে এই বাংলাদেশ থেকে, মনে করেন যে কাজ পায় না, মানে কাজই পায় না। মানে কাজ না পাওয়ার কারণ কি, মনে করেন যে বাংলাদেশ থেকে যারা আসে একটু কাজ মাজ শিখে আসে না, মানে একদম কাজ শিখে ছাড়া আসে। তার জন্য মনে করেন এখানে এসে আপনার ওই বিভিন্ন জায়গায় কাগজপাতি জমা দেয়, মনে করেন যে হেল্পার হিসাবে, এই জন্য কাজ পায় না। একটু কাজ মাজ শিখে আসলে মনে করেন যে আপনি কাজ পাবেন। তারপরে আবার আরেকটা কথা, আপনার কিছু কিছু এজেন্সি আছে তাদের মাধ্যমে যারা আসে অনেকেই মনে করেন যে কাজ পায় না, আবার কেউ কেউ মনে করেন যে এসেই মনে করেন যে কাজ পেয়ে যায়। তো কিছু কিছু এজেন্সি ভালো করে দেখতে হবে আসলে যে কাজ দিতে পারবে কিনা, আমি যে তার মাধ্যমে যাচ্ছি এগুলো দেখতে হবে। কারণ আপনাকে নিয়ে এমন একটা জায়গায় ফালাই দেবে, আপনি কাজ পাইলেন না, আপনি ছয় মাস চলে গেল আপনি কাজ পাইলেন না, একটা আকামা দিছে এক বছরের, আপনি ছয় মাস চলে গেল কাজ পাইলেন না। আপনি কাজ যদি না পান তাহলে মনে করেন যে পরবর্তী যে বছর যে আবার আসবে, আপনার যে আকামার মেয়াদটা আবার শেষ হয়ে যাচ্ছে, আপনি সৌদি আরব থাকতে গেলে আকামা করাই লাগবে। আপনার পরবর্তীতে যে আবার আকামা করতে যে আবার চার লাখ টাকা লাগবে, এদিকে তো আমার খেয়াল রাখতে হবে। তো আপনি যদি কাজই না পান তাহলে পরবর্তীতে আপনি আবার চার লাখ টাকা কই পাবেন? আপনি কি একবার চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে আসছেন, তাহলে কি আপনি আবার কি বাংলাদেশ থেকে নতুন করে টাকা নিয়ে এসে আপনি কি